আসসালামু আলাইকুম। রাফানিয়ার দুর্দান্ত ফ্রি কিক থেকে শুরুতে এগিয়ে গিয়েও কলম্বিয়াকে থামাতে পারেনি ব্রাজিল। ক্যালিফোর্নিয়ায় শেষ পর্যন্ত ম্যাচটি 1-1 গোলে ড্র হয়। একটুর জন্য এবারে কোপা আমেরিকা থেকেও বিদায় নিতে হয়নি ব্রাজিলকে। সে আগের পারফর্মবিহীন ব্রাজিলকে আজ দেখা গেল কলম্বিয়ার ম্যাচে। ম্যাচ ড্র হতে এদিন কপাল পুড়ে যায় ব্রাজিলের, আর কপাল খুলে যায় কলম্বিয়া। ব্রাজিলকে টপকে এদিন গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে পা রাখেন কলম্বিয়া। গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ায় কলম্বিয়া কোয়ার্টার ফাইনালে পানামাকে প্রতিপক্ষ পেয়েছে। অন্যদিকে শেষ আটে ব্রাজিলকে খেলতে হবে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে। গ্রুপ চ্যাম্পিয়ন না হয় এখন কোয়ার্টারে নিজেদের বেস্ট খেলাটা দিতে হবে ব্রাজিলকে। সান্তা ক্লারা লেভাইস স্টেডিয়ামে বাংলাদেশ সমান সকাল 7টায় শুরু হওয়া ম্যাচেই শুরুতে ব্রাজিল দল বড় ধাক্কা খায়। সপ্তম মিনিটে কলম্বিয়ার হামেস রদ্রিগেজকে অহেতুক ফাউল করে হলুদ কার্ড দেখেন ভিনিসিয়াস জুনিয়র। কার্ড খাওয়ায় কোয়ার্টার ফাইনালে খেলা হবে না ব্রাজিলিয়ান এই তারকা ফরওয়ার্ডের, যা ব্রাজিল শিবিরের বিশাল এক ধাক্কা। সে ফাউলে পাওয়ার ফ্রিকিকে গোল প্রায় পেয়ে যাচ্ছিল কলম্বিয়া। রদ্রিগেসের তীব্র গতির শট ক্রসবার ছুঁয়ে বেরিয়ে যায়। দ্বাদশ মিনিটে রাফানিয়ার চমৎকার ফ্রি কিক এগিয়ে যায় ব্রাজিল। বাম দিকের পোস্টে ঘেঁষে বুলেটের গতির শটে জাল খুঁজে নেন ব্রাজিলের ফরওয়ার্ড রাফানিয়া। ম্যাচের 19 মিনিটে রদ্রিগেসের ফ্রি কিক থেকে দামিনসন নিখুঁত হেডে ব্রাজিলের জালে গোল ঢুকিয়ে দেন, কিন্তু ম্যাচ রেফারি কলম্বিয়ার সেই গোলটি অফসাইড দিয়ে দেয়। কলম্বিয়া গোল প্রতিশোধের জন্য বেশ মরিয়া হয়ে ওঠেন, তাই তো প্রথমার্ধেই সমতায় ফেরেন তারা। প্রথমার্ধে হাফ টাইমে যোগ করা অতিরিক্ত সময়ের দ্বিতীয় মিনিটে কলম্বিয়ার দানিয়েল হুসিওস গোল দিয়ে দলকে সমতায় ফেরান। হাফ টাইমের পর দুই দল অনেক চেষ্টা করেন গোল দেওয়ার জন্য। আক্রমণ পাল্টা আক্রমণ করে দ্বিতীয়ার্ধে দুই দল চেষ্টা চাইলেও দেখা পায়নি জয়সূচক সেই গোলের। শেষ পর্যন্ত ড্র নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয় কলম্বিয়া ও কষ্টসাধ্য ড্র নিয়ে কোয়ার্টারে যান ব্রাজিল।